জয় jishu, হালেলুয়া।
জয় jishu, হালেলুয়া।
হ্যাঁ, কৃষ্ণদেবপুরে বাড়ি আপনার?
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই জায়গায় তিন বছর কিডনির প্রবলেম ছিল, পেটে ব্যথা করতো, কিছু খেতে পারতেন না, ভালোভাবে কিছুই করা যেত না, তাই তো?
হ্যাঁ। না। না।
আপনি কিডনি যে প্রবলেম কি করে জানলেন? আপনি ডাক্তারের কাছে গিয়েছিলেন, সেখানে রিপোর্ট করা হয়, তিনি কি বলেছিলেন?
আমি হ্যাঁ, ডাক্তার কাছে। হ্যাঁ। উনি বলেছিল একটা ছোট্ট হাঁড়ি পর্যন্ত আমি নামাতে পারবো না।
এমন কিডনির প্রবলেম আপনার এসে গেছে, আপনার হাঁড়ি টাড়ি কিছু তোলা যাবে না, কোনো রকম ওজনদার কোনো জিনিস তোলা যাবে না, তাই তো?
হ্যাঁ। না। হ্যাঁ।
তারপরে আপনি এই জায়গায় প্রার্থনা আসলেন, প্রার্থনা যে আপনি আসলেন, আপনাকে কে কে বললো এখানে প্রার্থনা আসার জন্য, কে ঠিকানা দিল?
হ্যাঁ। আমার ইয়ে বিয়ান।
আপনার বিয়াই।
হ্যাঁ।
এই দেখুন, হালেলুয়া। আরে বিয়াইরা কি করছে, হালেলুয়া। দেখুন, এক বিয়াই অ্যাড্রেস দিয়েছে, আরে বিয়ান চলুন জামনা মন্ডলীতে। কেন বলছি ভাই, আপনারা প্রচার করুন। তারপরে আপনি প্রচার যে শুনলেন আর এখানে এলেন, কিছু উপকার পেয়েছেন না পাইনি? প্রথম বলুন, পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি। হ্যাঁ।
আচ্ছা, কি পেয়েছে এবার জানবো। তারপরে আপনি এখানে প্রার্থনা এলেন, কতদিন এসেছেন প্রার্থনায়? দেড় মাস।
হ্যাঁ।
দেড় মাস যুক্ত হওয়ার পরে কাগজেও লিখিয়েছিলেন, তেল জল ব্যবহার করেছেন, আর এখন চার সপ্তাহ থেকে আপনি শরীরের মধ্যে কি দেখছেন?
হ্যাঁ। শরীরের মধ্যে আমার ভালো লাগছে।
আপনি খেতে পারতেন না আগে, এখন খেতে পারছেন?
হ্যাঁ, খেতে। হ্যাঁ।
এখন শরীরে কোনো কষ্ট?
সব কোনো কষ্ট নেই, এই সামান্য একটু ব্যথা আছে।
শুধু ব্যথাটা আছে, আর বাকি আপনি খেতে পারছেন, আদার্স কোনো কষ্ট নেই।
হ্যাঁ। হ্যাঁ। না, আর আমি সাফ করতে পারি।
ব্যথা কোথায় আছে আপনার?
এই ডান দিকে কোমরে।
ব্যথা আছে।
হ্যাঁ।
এটা কতদিন, কতদিনকার ব্যথা?
এটা প্রথম থেকেই হয়েছিল,
প্রথম থেকে বলতে কত বছর হলো?
তাও তিন বছর।
তিন বছর ধরে ব্যথা।
হ্যাঁ।
আচ্ছা, দেখুন আপনারা এত মহিমা দেখেন কিন্তু বুঝতে পারেন না জায়গা, বুঝতে পারেন? হালেলুয়া। আমার এখানে কাজ কি? আপনার বিশ্বাসটাকে বাড়ানো। এবার আপনার কাজ কি থাকবে? বিশ্বাসের মধ্যে দিয়ে যিশুর নামে তার সিস্টেমকে পালন করা, ফলো করা, আর সেইভাবে পথে চলা। হালেলুয়া। ব্যথা আছে এখন?
এখন ব্যথা নেই।
ব্যথা কখন ছিল?
ব্যথা এখন করছিল, এখন ছিল,
হ্যাঁ, আর কখন গেল?
এখন গেল।
আমার লোক নয়। আপনি আমায় চেনেন?
না।
আপনাদের বাড়ি কোনোদিন গেছি?
না।
একটা ব্যাগ ভর্তি টাকা নিয়ে অনেকে বলে যিশুর প্রার্থনাতে টাকা দেয় রে। খ্রিস্টানরা টাকা দেয়, খ্রিস্টানদের অনেক টাকা, ওদের বিদেশ থেকে টাকা আসে। টাকা থাকলে আপনাকে দিতে যাবো কেন? টাকা থাকলে এখানটা কখন ঘিরে নিতাম, আর টাকা থাকলে এই পুরো এই ময়দানটাই কিনে নিতাম, এই এলাকাটা পুরো। টাকা দিলে সব নেওয়া যায়। হ্যাঁ, হয় কি না? আর অবশ্যই টাকা ফেলে সব হবে না, কিন্তু প্রভুকে দরকার আছে। হালেলুয়া। আপনি এর আগে কত টাকা খরচা করেছিলেন?
আমার ছেলে করেছে।
কত টাকা তাও হবে একটা আইডিয়া?
আমি বলতে পারবো না, আমার ছেলে জানে সব।
ছেলে এসছে এখানে?
না।
আচ্ছা, এই তিন বছর ধরে যখন টাকা মোটামুটি দিতেন, তাও কি আপনি জানেন যে কোনোদিন বলেছে এই এবার নিয়ে গেলাম এই টাকাটা খরচা হয়ে গেল, এরকম বলেছে কোনোদিন?
না, আমায় বলেনি। আমি এক মাস এক বছর ধরে আমি ওষুধও খাই না, কিছুই না।
আচ্ছা।
আমি সব কাজ কাঁচা রান্না জল টানা সব করি।
আচ্ছা, এখন সব করছেন?
হ্যাঁ, সব।
ওহো, হালেলুয়া, thank you Jesus. দেখুন প্রভু কত মহান। আর কি চাই? টাকা দিয়ে পাননি, কিন্তু আমি টাকা নিয়েছি এখানে, মন্ডলীর কেউ টাকা নিয়েছে এখানে?
না।
কোনো লিডাররা নেয়নি তো?
না।
নিলে বলবেন যদি কেউ টাকা নেয়, এ সুস্থ হয়েছেন এখানে টাকা দিয়ে যান, বলবেন, ঠিক আছে? জোরদার মহিমা হোক। Thank you Jesus.